ডুড অ্যান্ড গাইজ, আসসালামু আলাইকুম। আমরা ঢুকে পড়েছি গ্রান্ড ভাওয়াল রিসোর্টে। আর রিসোর্টের এই গরমের কারণে আর কি রিসোর্টের এন্ট্রি ফি এবং swimming একটু এদিক সেদিক করে ফেলেছে। আগে ছিল 50 টাকা, এখন 100 টাকা এন্ট্রি ফি। আগে ছিল আপনার 300 টাকা swimming, আর এখন হয়ে গেছে 400 টাকা। তো কিছু করার নাই, শুধুমাত্র এই গরমের কারণে। এটা হচ্ছে রিসেপশন, এখান থেকে আপনার টিকিট কালেক্ট করতে হবে। সব প্যাকেজের টিকিট এখান থেকেই পাবেন। আর এই যে ঢোকার পরপরই আপনারা এরকম একটা খাবারের হোটেল বা রেস্টুরেন্ট যা বলেন পেয়ে যাবেন। আর এই যে পুরা রিসোর্টের ভিউটা এখান, এটা সামনের দিকে আর কি। তারপর আস্তে আস্তে বাকিটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে ওয়াশরুম, মেল ফিমেল দুইটি আছে, দুইটা বাথরুম আছে। আর এই যে বেসিন আছে আপনাদের। এই যে এখানে বসে আপনারা রিল্যাক্স হতে পারবেন। ছাউনি আছে এরকম দুই তিনটা। আর এর পাশেই আপনার এই যে জুস বার তাদের। আর সুইমিং পুল তো দেখাই যাচ্ছে। চলেন দেখাই আপনাদের সুইমিং পুলটা এবার। এই হচ্ছে তাদের সুইমিং পুল। সুইমিং পুল মোটামুটি আর কি, তেমন বড় না, আবার তেমন ছোটও না। এটা হচ্ছে আপনাদের ওয়েটিং রুম, এখানে বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। অনেক জায়গা আছে, দুপুরে যারা সেট মেনু নেবেনই করবেন সবাই এরকম, ঠিক আছে। তো এখানে বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। ভিতরে যথেষ্ট বাতাস আছে। এই যে আমাদের লোকজন এখানে বসে আছে, তারা ওয়েট করতেছে। এটা হচ্ছে তাদের কিচেন রুম, স্টাফ অনলি। আর এটা হচ্ছে সিঁড়ি, উপরে উঠতে পারবেন আপনারা, উপরে উঠে দেখতে পারবেন যে কি কি আছে না আছে। হ্যাঁ, উপর থেকে ভালো ভিউ পাওয়া যায়। দুপুরের লাঞ্চের সময় মানুষের যে ভিড় বলার বাইরে। আজকের দিন অনেক মানুষ এসেছে। 1 মে শ্রমিক দিবসে সবাই এনজয় করার জন্য এসেছে। আর তাদের আর একটা বাজে জিনিস হলো, এখানে সুইমিংয়ের সময় নির্ধারণ করা আছে। আপনি 1টা থেকে 3টা নিতে পারবেন, সরি 11টা থেকে 1টা, 1টা থেকে 3টা, 3টা থেকে 5টা, এরকম সিস্টেম করা আছে। তো এর আগে আপনাকে লকারের চাবি দেওয়া হবে না। সো একটু ঝামেলাও আছে আবার এই রিসোর্টে। অবশেষে আমরা লকারের চাবি পেলাম। যে 3 ঘন্টার জন্য আপনারা গোসল করবেন, সেই 3 ঘন্টার জন্য আপনাকে চাবি লকার দেওয়া হবে আর কি, লকার আপনাকে দেওয়া হবে। সো এই যে লকার, মানে লকারের রুমটা আর কি, এটার ভিতরে আপনি লকার পাবেন। সো এবার যাই দেখি লকারের অবস্থা কীরকম। লকার, এই যে সব লকার, বাট এগুলো সব লকার ফ্রি, লকারের জন্য কোনো টাকা লাগে না, শুধুমাত্র আপনার 100 টাকা জমা নেয়, চাবি ফেরত দিলে ওই টাকাটা দিয়ে দেয় আর কি। এই যে রিসোর্ট ভিউ, রিসোর্ট তেমন বড় না, জাস্ট একটা মাঝখানে সুইমিং পুল আছে, তাও আর কি মোটামুটি, তেমন বড় না আর কি, তেমন লাফালাফিও করতে পারবেন না আর কি, দেখতে মোটামুটি চলে আর কি, সুন্দর। প্রাইস অনুযায়ী বেশি মনে হইলো আমার কাছে। বিল্ডিং আছে দুইটা, একটা হলো লকার রুম, এটা বিল্ডিং, আর একটা হলো যে খাবার দাবারের জন্য, যা শুরুতে আপনাদেরকে দেখিয়েছিলাম। আর এমনি কিছু ছাউনি আছে, তারা এটা আলাদা প্যান্ডেল করছে, আর ওইখানে 2-3টা ছাউনি আছে যেখানে বসে আপনারা রিল্যাক্স করতে পারবেন আর কি। ফুল বাগাল, আমরা পানিতে, পানি এত গরম আর এত পাহিয়াত বলার বাইরে, মানুষ অনেক বেশি হয়ে গেছে, এই কারণে এর অবস্থা। পানিতে অনেক মজাই পাইতেছি না, কারণ এত গরম পানি বলার বাইরে। রোদ্রের তাপে গরম নাকি ওরা নিজেরা গরম করে রাখছে কেউ জানে।
Okay okay 2 3 3। তুই আর আগে তোরা কিছু উঠছে মিয়া। আলাম ভাই ডুব দাও, সামনে ডুব দিয়া।
যাই হোক, এখন আপনাদেরকে এই লোকেশনটা বলে দিই। এই রিসোর্টটি হচ্ছে আপনার আটিবাজার থেকে একটু সামনে অবস্থিত। যে কাউকে বললেই হবে জিঞ্জিরা ফেরিঘাট অথবা কদমতলী থেকে আটিবাজার যাব, ওইখানে গ্র্যান্ড ভাওয়াল রিসোর্ট বললেই আপনাকে এখানে নিয়ে চলে যাবে। যদি অটো বা সিএনজি রিজার্ভ করেন তাহলে 100 টাকা বা 120 টাকার মতো পড়ে যাবে।
বাহিরে গাড়ি ঘোড়া পার্কিং করার ভালো প্লেস আছে, তবে রিসোর্ট খুবই ছোট, টাকা অনুযায়ী খুবই ছোট আর মানও তেমন ভালো না, বাট পরে পরিষ্কার আর কি।